কি যে করি, ঘরে তো কিছুই নেই। ভাত তো আছে, কিন্তু কি দিয়ে খাবো? সবজি টবজি কিছুই নাই, ঘরে তেমন টাকা পয়সাও নাই, শুধু 50টা টাকাই আছে। ফ্রিজে তো ডিম আছে, এক কাজ করি, তেল নিয়ে আসি, তেল দিয়ে ডিমটা ভেজে আপাতত আজকের দিনটা পার করি। না চাই। আরে ভাইয়া ভাবি, তোমরা কেমন আছো? তোমরা?
হ্যাঁ, আমরা ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তোমরা হঠাৎ করে আসলা, কোনো খবরও দিলা না।
আর বলিস না, এসেছিলাম গুলশানে একটা কাজে, ওখানে কাজ শেষ হওয়ার পর এই পাশেই আরেকটা কাজ ছিল, এখানে আসার পর দেখি কাজটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তাই ভাবলাম তোর সাথে দেখা করে যাই, এই জন্য চলে আসলাম আর কি।
খুব ভালো করেছো। আচ্ছা ঠিক আছে, এখন ভিতরে আসো।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু তুই কোথায় যাচ্ছিলি?
আমি একটু নিচে দোকানে যাচ্ছিলাম।
মানে দোকানে যাওয়াটা কি ইম্পর্টেন্ট? এখন আর যাওয়া দরকার নেই, চল ভিতরে বসি, পরে যাস।
আচ্ছা তোমরা ভিতরে এসে বসো, আমি যাবো আর আসবো।
ঠিক আছে, চল।
এখন আমি কি করব? ঘরে তো কিচ্ছু নাই যে একটু নাস্তা বানায় দিব, একটা টাকাও নাই হাতে। ভাইয়া বাবাকে কি দিব সামনে, আর তারা যদি বুঝে ফেলে। না, একটা ব্যবস্থা করতে হবে, যাই নিচে। শরীফ ভাই, একটা কথা ছিল।
কি কথা আপামনি কন, কিছু লাগবো? আমি আইনে দেবো।
না ভাই, কিছু আনতে হইব না। ভাই কিভাবে যে কথাটা বলি, আমার অনেক লজ্জা লাগতেছে।
আরে আপামনি, আপনি এমন করে কইতেছেন কেন? আপনার যদি কিছু দরকার হয় আমারে কন, কোনো সমস্যা নাই।
শরীফ ভাই, আমাকে 500 টাকা ধার দিতে পারবেন? আসলে কি, আপনার ভাইয়ের চাকরিটা তো নাই, প্রতিদিনই ও চাকরির জন্য যায়, আর আমাদের জমানো যা টাকা ছিল সবই খরচ হয়ে গেছে। এখন বাসা ভাড়াটা দিতেই আমরা হিমশিম খাচ্ছি। কিছুক্ষণ আগেই তো দেখলেন আমার ভাই ভাবি আসছে, কিন্তু ঘরে কিচ্ছু নাই, তাদের সামনে যে কি দিব বুঝতেছি না। এর জন্যই আর কি আপনার কাছে বলছি, যদি 500টা টাকা দিতেন অন্তত তাদেরকে একটু আপ্যায়ন করে দিতাম।
আপামনি, কি কমু লজ্জার কথা, ভাইজানের এখন চাকরিটা নাই, আপনাদের খুব কষ্টে দিন পার করতেছেন, কিন্তু আমিও তো সামান্য একজন দারোয়ান, কয় টাকা বা বেতন পাই কন? যেই কয় টাকা পাই বেতন পাওয়ার সাথে সাথেই দেশের বাড়িতে পাঠাই দেই, অল্প কিছু টাকা রাখি খাইতে। মাসের তো এখনো 10টা দিন বাকি আছে, আমার কাছে মাত্র 600-700 টাকা আছে। এই 600-700 টাকা দিয়া এই 10টা দিন চালাইতে হইব, আমার খুব কষ্ট হয়ে যাইব। আমি বুঝি আপনার কষ্টের কথা। এক কাজ করি আপামনি, আমার কাছে যেই টাকা আছে ওইখান থেকে 200 টাকা আপনারা দেই, আপাতত আপনার ঠেকের কাজটা চালান, পরে আমি না হয় দেখি কোনো জায়গা থেকে একটা ম্যানেজ কইরা আপনারা দিমনে কিছু টাকা।
না না ভাই, আপনার চলতেই তো কষ্ট হয়ে যাবে, থাক লাগবে না।
আরে না না আপামনি, লজ্জার কিছু নাই, আমার একটু কষ্ট হইলেও আপনি এখন 200 টাকা নিয়ে একটু ঠেকের কাজটা চালান না, তারপর না হয় আমি একটা ব্যবস্থা করতে পারলে দিমনে। আপনি আবার ভাইজানের চাকরি হইলে আমার ফিরেই দিয়েন। দাঁড়ান আমি দিতে আসি। এই যে আপামনি, আপনি 200 টাকা রাখেন।
আপনারা যে কি বলেও ধন্যবাদ দেই ভাই, আপনার ভাইয়ের চাকরিটা হয়ে গেলেই আমি টাকাটা আপনাকে ফেরত দিয়ে দিব।
আরে না না আপামনি, এমন করে কইেন না, আপনি তো আমার ভাইয়ের নজরেই দেখেন, আর তাছাড়া আমি আমার বোনের পাশে এই সময় দাঁড়াবো না, এটা হয়? সমস্যা নাই, ভাইজানের যখন চাকরি হইব তখন না হয় আমার টাকাটা ফিরেই দিয়েন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে মানুষের জীবন রে, কত সুন্দর জীবন পার করছে, আর এখন স্যারের চাকরিটা নাই, কি কষ্ট হইতেছে। আল্লাহ, তুমি স্যারের ভালো একটা চাকরি দিয়ে দাও।
বাসাটা কিন্তু অনেক সুন্দর না?
হুম,
ভাইয়া ভাবি নাও।
হ্যাঁ নিব, কিন্তু গ্লাস দুইটা কেন? তোরটা কোথায়?
ভাইয়া আমি না জুস টুস এগুলা খাই না, তোমরা খাও।
আচ্ছা এটা কেমন কথা, আমরা খাবো আর তুমি খাবে না, এটা কি করে হয়?
ভাবি কেন বুঝতেছো না, আমার এইসব জুস খাইতে ইচ্ছে করে না, তুমি খাও। নাও ভাইয়া নাও।
আচ্ছা ঠিক আছে, নিচ্ছি আমরা। আচ্ছা তার আগে তুই বলতো তোর দিনকাল কেমন যাচ্ছে?
হ্যাঁ ভালো যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, তোর হাজবেন্ডকে দেখছি না, ও কোথায়?
ও তো এখনো অফিসে।
অফিসে? এত রাতে? আচ্ছা যাই হোক, তোর ভাই ভাবি এতদিন পর তোর বাসায় আসছে, কি ব্যাপার? তুই সামান্য জুস বিস্কিট এগুলো দিয়েছিস।
ভালো ভালো খাবার কিছু নিয়ে আয়, ফ্রুটস, মিষ্টি, দই টই এগুলো নিয়ে আয়।
ভাইয়া আসলে হয়েছে কি জানো, আমাদের মানে সবসময় বাসায় থাকে এসব, আজকেই সকালে সব শেষ হয়ে গেছে তো আমি ওকে ফোন দিয়ে বলে দিছি, ও অফিস থেকে আসার সময় নিয়ে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তা রাতুল কখন আসবে?
চলে আসবে কিছুক্ষণের মধ্যে। আসলে ও তো সবসময় তাড়াতাড়ি আসে, মাঝে মধ্যে আর কি একটু লেট হয়ে যায়।
ও, প্রায় মনে হয় এরকম লেট করে আসে, তাই না?
না না না, প্রায় না, মাঝে মধ্যে বললামই তো।
আচ্ছা তুই আমাকে একটা কথা সত্যি করে বলতো, তুই আমার সাথে আর কতবার মিথ্যা কথা বলবি?
ভাইয়া কি বলছো, মিথ্যা কথা মানে?
ও বুঝিসনি না? না মানে আমি বলতে চাচ্ছি তুই আর কতবার এভাবে বানিয়ে বানিয়ে নিজের মনের মতো করে আমাকে সাজিয়ে গুছিয়ে মিথ্যা কথাগুলো বলবি?
না ভাইয়া, আমি তো মিথ্যা কথা বলতেছি না। কি বলছো?
মিথ্যে কথা বলছিস না? তোর কি মনে হয় আমি কোনো কিছু বুঝতে পারিনি? আমি তোর ভাই না? আচ্ছা আমি তোর চেহারাটা দেখে কিন্তু বুঝতে পারছি যে তুই আমার সাথে কিভাবে মিথ্যে কথা বলেই যাচ্ছিস। তুই আমাকে একটা কথা সত্যি করে বল, তুই কেন আমাকে পর করে দিচ্ছিস?
কি বলছো এসব ভাইয়া, আমি তোমাকে কই পর করে দিলাম?
হ্যাঁ তুই তো পর করেই দিয়েছিস। তুই যদি আমাকে পর না করতি তাহলে তোর আজকে এই অবস্থা তুই আমাকে বলতে পারতি। তোর হাজব্যান্ডের চাকরি নেই, তোর বাসায় কোনো খাবার নেই, টাকা নেই, কোনো বাজার সদাই নেই, তোর ভাই কি মরে গেছে? একটা বারের জন্য তুই বলার চেষ্টা করলি না আমাকে,
ভাইয়া আমি শুধু শুধু তোমাদেরকে পেরেশানি করতে চাইনি। তোমাদের জামাইয়ের চাকরি তো হয়ে যাবে, শুধু শুধু তোমাদেরকে বলবো তোমরা টেনশন করবা, এটা ভেবেই আমি বলিনি আসলে।
তাই না? তুই জানিস না তোর ভাইয়ের অবস্থান এখন অনেক ভালো, আর আল্লাহর রহমতে আমার তো প্রত্যেক মাসে ভালো ইনকাম হয়। তুই কাজ কর, এই টাকাগুলো রাখ, নে।
ভাইয়া এত টাকা? না না, এত টাকা আমি নিতে পারবো না।
তোকে রাখতে বলেছি, রাখ।
ভাইয়া এতগুলো টাকা আমি কিভাবে শোধ করবো বলো তো?
আরে এটা নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। তোর হাজবেন্ডের যখন চাকরি হবে তখন তুই আমাকে টাকাটা ফিরিয়ে দিস। আর শোন, এই টাকাগুলো দিয়ে তুই এখন তোর সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নে। তোর যদি আরও টাকার প্রয়োজন হয় তুই আমাকে বলবি, আমি দিব, কোনো সমস্যা নেই। এই সামান্য কটা টাকা যদি তুই আমাকে ফেরত না দিস তাতে আমার কিচ্ছু আসে যাবে না, ঠিক আছে? তাছাড়া সামনের মাসের 15 তারিখ কিন্তু তোর বার্থডে, এই টাকাটা ফেরত না দিতে পারলেও ওই বার্থডেতে আমি তোকে এটা গিফট হিসেবে দিয়ে দিলাম, ঠিক আছে? তুই এখন দারোয়ানকে ডেকে টাকা দিয়ে বাজার করাবি। আজকে রাতে তোর ভাবি আর আমি তোর বাসায় থাকছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।